বন্ধুরা নমস্কার, আমি সুজিত, আপনারা দেখছেন টেকনোলজি অ্যাফেয়ার্স ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট কিভাবে আপনি বানাবেন। তো বন্ধুরা, আপনি যদি ক্রিপ্টো কারেন্সিতে কাজ করেন বা ক্রিপ্টোতে ইনভেস্ট করতে চান তাহলে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট আপনার থাকাটা খুবই জরুরি। কেননা ট্রাস্ট ওয়ালেট হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজড ওয়ালেট, যেখানে 100% সেফ অ্যান্ড সিকিউরভাবে ক্রিপ্টো কারেন্সি থাকে। তো বন্ধুরা, ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ওপেন করতে গেলে আপনাকে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো বন্ধুরা, আমার কাছে যেহেতু অ্যান্ড্রয়েড সেট আছে সেহেতু আমি প্লে স্টোরে ওপেন করব। এবার প্লে স্টোরে ওপেন করার পর সবার উপরে লিখব ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেট যখনই আমি লিখব, এখানে আমার ট্রাস্ট ওয়ালেটের অ্যাপটা চলে আসবে। তো এখানে দেখুন 4.4 রেটিং আছে আর 2 মিলিয়ন রিভিউ দেওয়া আছে এবং 50 মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো জাস্ট এখানে ইনস্টল অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এবার অল্প কিছুক্ষণ ওয়েট করার পর যখনই আপনার ইনস্টল হয়ে যাবে, তো বন্ধুরা ট্রাস্ট ওয়ালেট অ্যাপটি ডাউনলোড হয়ে গেছে। এবার ডাউনলোড হওয়ার পর আমি এটাকে জাস্ট ওপেন করব। এবার ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনার কাছে শো হবে। এখানে জাস্ট আপনাকে গেট স্টার্টেড এখানে ক্লিক করতে হবে। এবার যখনই আপনি গেট স্টার্টেড ক্লিক করলেন, তো বন্ধুরা আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো হবে। প্রথম যেটা ক্রিয়েট এ নিউ ওয়ালেট এবং দ্বিতীয়টা হচ্ছে অ্যাড এক্সিস্টিং ওয়ালেট। তার মানে সবার প্রথম যেটা হচ্ছে আপনি নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবার পরের যেটা হচ্ছে আপনার কাছে যদি পুরনো কোনো ট্রাস্ট ওয়ালেট থাকে সেই পুরনো ট্রাস্ট ওয়ালেট থেকে এখানে আপনি ওপেন করতে পারবেন। এবার যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাই সবার প্রথম যেটা ওটাই আমরা ক্লিক করব, ক্রিয়েট এ নিউ ওয়ালেট। তো এখানে ক্লিক করার পর সবার উপরে দেখবেন যে সিক্রেট ফ্রেজ ক্রিয়েট করতে বলছে। এবার সুইফট বেটা ভার্স যেটা আছে সেটাতে আপনাকে ক্রিয়েট করতে বলছে। তো সবার প্রথম যেটা ওটা আমরা ক্রিয়েট করব। তো বন্ধুরা ক্লিক করার পর এরকম একটা নতুন পেজ ওপেন হলো। তো এখানে ব্যাকআপ সিক্রেট ফ্রেজ দিতে বলছে, দুভাবে দেওয়া যায়, একটা হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি আর একটা হচ্ছে ব্যাকআপ গুগল ড্রাইভ। তো বন্ধুরা আপনাদের আমি সাজেস্ট করবো যে ম্যানুয়ালি আপনারা ব্যাকআপটা দিবেন, কেননা গুগল ড্রাইভে যদি আপনি ব্যাকআপটা দিয়ে দেন অনলাইনে কোনোদিনও আপনারা ব্যাকআপ দিবেন না, কেননা আপনার জিমেল আইডিটা যদি কোনোদিনও হ্যাক হয়ে যায় তাহলে আপনার ক্রিপ্টো হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন ম্যানুয়ালি ব্যাকআপটা দিতে। বন্ধুরা এরপর আমি ব্যাকআপ ম্যানুয়ালি অপশনে ক্লিক করলাম। ব্যাকআপ ম্যানুয়ালি অপশনে ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে যাবে। জাস্ট আমাকে এখানে রাইট চিহ্ন দিতে হবে। রাইট চিহ্ন দেওয়ার পর কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর এরকম 12টি মাস্টার কি আমার সামনে শো হবে। এবার এই 12টি মাস্টার কি আমাকে সুন্দর করে লিখে রাখতে হবে ভবিষ্যতের জন্য, কেননা এই 12টি মাস্টার কি আমার কাছ থেকে যদি হারিয়ে যায়, আমি যদি এই ট্রাস্ট ওয়ালেটে কোনো ক্রিপ্টোকারেন্সি রাখি তাহলে আর আমি এটাকে রিকভারি করতে পারবো না। তো আপনারা যারা ট্রাস্ট ওয়ালেট করবেন মনে রাখবেন যে এই 12টি মাস্টার কি আপনি যেন ভালোভাবে রেখে দেন, কেননা এই 12টি মাস্টার কি যদি আপনি রেখে দিতে পারেন তাহলে আপনার যদি মোবাইলটাও যদি হারিয়ে যায় তাহলে আপনারা এই যে আপনার যে ট্রাস্ট ওয়ালেটের যে ক্রিপ্টোকারেন্সি রাখবেন সেটা আপনি রিকভার করতে পারবেন। তো বন্ধুরা এরপর আমি জাস্ট কন্টিনিউ করব।
তো বন্ধুরা, আর একটা কথা, সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আপনাদেরকে আমার ফুল লাইভ স্ক্রিনটা দেখাতে পাচ্ছি না। তো বন্ধুরা, এই 12টি মাস্টার কি নোট ডাউন করার পর আমি কন্টিনিউ করব। এবার যখনই কন্টিনিউ করব আমাকে কনফার্ম করতে হবে যে সিরিয়াল নাম্বার অনুযায়ী সেই মাস্টার কিগুলো মেলে কি না। তো আমাকে এখানে 1 নম্বরে দেখতে হবে, 1 নম্বরে আছে গ্রাভিটি, তো আমাকে এখানে গ্রাভিটিতে ক্লিক করতে হবে। এরপর আমাকে দেখতে হবে 4 নম্বরে কি আছে। তো 4 নম্বরে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, 4 নম্বরে এখানে আপনার আছে ফাইন্ড, তো ফাইন্ডে আমাকে ক্লিক করতে হবে। এবার আমাকে দেখতে পাচ্ছি যে 7 নম্বরে কি আছে সেটা আমাকে দেখতে হবে। 7 নম্বরে এখানে আপনার আছে নার্ভ, তো নার্ভে আমি ক্লিক করলাম। এরপর 10 নম্বরে এখানে আছে কয়েন, তো কয়েনে আমি ক্লিক করলাম। তারপর আমি কনফার্ম করব। তো বন্ধুরা, কনফার্ম করার সাথে সাথে ক্রিয়েট পাসওয়ার্ড এখানে লেখা দেখাচ্ছে, তো আমাকে পাসওয়ার্ড এখানে বানাতে হবে। তো আমি এখানে জাস্ট পাসওয়ার্ড একটা বানিয়ে দিচ্ছি, তো আপনারাও এখানে পাসওয়ার্ড বানিয়ে দিবেন। এরপর কনফার্ম পাসওয়ার্ড দিতে বলতেছে, যে পাসওয়ার্ডটা আপনি একটু আগে দিলেন সেটাকে আবার দ্বিতীয়বার দিবেন, তাহলে এটা আপনার কনফার্ম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেখুন আমার কাছে স্টার্ট ইউজিং ট্রাস্ট ওয়ালেট, আমার কাছে welcome about মানে welcome জানাচ্ছে আমাকে ট্রাস্ট ওয়ালেট। তো এখানে জাস্ট আমি এখানে ক্লিক করব। দেখুন বন্ধুরা, আমার এখানে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। তো আপনারাও স্টেপ বাই স্টেপ এইভাবে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন খুব সহজে পদ্ধতিতেই। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং লাইক করতে যেন ভুলবেন না। ধন্যবাদ।